একটা একটা কো ইন্সিডেন্ট চিফ জাস্টিস দিস ইস

অরে দরে সব সময় বলে যে শেখ হাসিনা সময় যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ আপনারা তো শেখ হাসিনার পার্লামেন্টে গে বসে এমন কি সংরক্ষিত মানে সংরক্ষিত ওইটাও না আমরা যখন বিরোধিতা করতেছিলাম এটা কি ইলেকশন হইল আপনারা তখন 6 জনকে পার্লামেন্টে বসছেন না দেখুন এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল একটা কথা খেয়াল করতে হবে দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল রাজনৈতিক কৌশল সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টের সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপি সেই সময় যৌক্তিক মনে করেছে বিএনপি যে সময় মনে করেছে বিএনপি তো এক স্থানীয় সরকার নির্বাচনও করেছে সিটি কর্পোরেশন নির্বাচনও করেছে কিন্তু পরবর্তীতে যখন এই সরকার বিগত হাসিনা সরকারের

আমি সরি টু সে কলেজশিপ সব সময় আমরা জনগণকে সব সময় নিজেদের মত করে নিয়ে সব সময় ব্যাখ্যা করি আপনি যখন বলছেন তখন জনগণের দহায় দিবেন আমি যখন বিএমপি কথা বলবো জনগণের দহায় দেব নাসিরউদ্দিন পাটরে যখন বলতো তার জনগণ জনগণের ম্যান্ডেট কার দিকে সেটার নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা 1991 সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা 1996 সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা 2001 সালে হয়েছে আমি 2008 সাল থেকে 8 সালের নির্বাচন থেকে কোনো আপনি খেয়াল করেন নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া একানব্বই সালে নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে আসার পরে দুই হাজার নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের নব্বই দিনের মধ্যে নির্বাচন করার কথা তথাকথিত তত্ত্বাবধায়ক নির্বাচনের সেই নির্বাচনে গঠিত সরকারকে আমি কোনোভাবে গণতান্ত্রিক সরকার মনে করতে পারি আইনগত ভাবে সাংবিধানিক ভাবে আপনি যদি আমাকে ডিবেট করতে বলেন আমি এগুলো ব্যাপারে আচ্ছা ঠিক আছে আপনি এটা বলেন তো যে বিএনপি তো আসলে

মূল ইস্যুটা কোথায় মূল ইস্যুটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে বাংলাদেশের সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি বেগম খালেদা যে প্রণয়ন করেছিলেন তৎকালীন জামাত সরি জামাত আওয়ামী লীগ অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাইট তার সুফল কিন্তু পরবর্তী নির্বাচন হয়েছে সুতরাং জনগণের ভোটাধিকার নির্ভয়ে ভোটের আমি জনগণের ভোট দেওয়ার যে বন্দোবস্ত সাংবিধানিক ভাবে আমাদের সংবিধানে ছিল যেটি শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে কুকিগত করার জন্য

সেটি কিন্তু একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল আমি কথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেটিক ছিল কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া আচ্ছা আপনি বলেন তো

বিচারকদের বয়স বাড়ানোর সুপারিশটা করেছিলেন যে কয়জন বিচারকদেরকে সামনে রেখে বিচারপতি কে এম হাসান ছিলেন তাদের মধ্যে অন্যতম বিচারপতি কে এম হাসানের বয়স কিন্তু বাড়ে নাই বিচারপতি কে এম হাসান যেদিন অপশন নিয়েছেন তারপরের দিন এই বয়সটা বাড়ানো হয়েছে যাতে তিনি সর্বশেষ আমি বলি তার আগের দিন করলেই কিন্তু এই ঝামেলা হইতো না ইচ্ছা করে করা হয়েছে অঙ্ক করে আপনি বিচারপতিদের বয়স বৃদ্ধিটা কি শুধুমাত্র একটা পার্টিকুলার রাজনৈতিক ওই দিন করা হয়েছে তাই করে

আমি আমি আপনাকে বলি খালেদ যে কোনোভাবেই ভাবেই হোক না কেন কোনো একটা সংবিধানের জন্য কোনো একটা মানুষের গ্রেটার মানুষের বেনিফিটের জন্য করা হয়ে থাকে

আমার সমালোচক নাসিরের বেশ কয়েকটা বিষয় কিন্তু কমন যেগুলো আমরা প্রত্যেকে প্রত্যাশা করি বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে আবার কিছু কিছু অভিযোগের ক্ষেত্রে এটাও যেমন সত্য উনি যখন বিএনপির দিকে অঙ্গুলি নির্দেশ যখন বলবেন বিএনপি এই এই কাজ করবে আবার যদি তিনি মনে করেন যে যারা আমি লিগে না সরাসরি খুনের সঙ্গে তাদেরকে নিয়ে আমার নতুন গল দল গঠন প্রক্রিয়ার সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করবেন এটা আমার মনে হয় এক ধরনের দ্বিচারিতা আমি প্রত্যাশা করব আগামী দিনের নেতা হিসেবে নাসির সাহেব থেকে আহ আমি দূরে থাকবেন কারণ নতুন প্রজন্মের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের অনেকগুলো